দোয়া কবুলের চারটা শর্ত, গুনাহ মাফ চাওয়ার জন্য চারটা শর্ত। আজকের এই এই শবে বরাতের মধ্যে লাইলাতুন নিসফু মিন শাবানে যদি দোয়া কবুল যদি করাতে চান, এই চারটা শর্ত যারা আপনারা ফলো করে চলবে, ইনশাআল্লাহ আমার আল্লাহ তাআলা ক্ষমা করবে। তার এক নম্বরে, যখন আপনি দোয়া করবেন, যখন আপনি আল্লাহর কাছে চাইবেন, মনের মধ্যে অনুতপ্ত হওয়া লাগবে। আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ জীবনে কত গুনাহ করেছি, আল্লাহ আল্লাহ আমার আমার দ্বারা কত ক্ষতি হয়েছে, আমার দ্বারা কত গুনাহ হয়েছে গো আল্লাহ, আল্লাহ যে গুনাহ করছি আমার মনে হয় আমি জাহান্নামে যাব, আল্লাহ আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন। এক নাম্বার অনুতপ্ত হতে হবে। দুই নাম্বার, আপনি যেই গুনাহ করেছেন দ্বিতীয়বার আর ওই গুনাহ করা যাবে না, ওই নিয়তটা এখন কি করতে হবে, আল্লাহ আমি এই পাপ করেছি, ওই পাপ আর করব, কথা বলেন করব। আল্লাহর কাছে এমন করে বলতে হবে, আল্লাহ এই নিয়ত করতে হবে, আমি এই গুনাহ করে ফেলেছি, আমি আর এই গুনাহ করব। কিন্তু আমরা আছি আল্লাহর কাছে বলি গুনাহ করব না, আবার কিছু মানুষ আছে বলার পরেও গুনাহ করে, এরকম লোক নাই? যে অপরাধ করেছে ওই অপরাধ আল্লাহর কাছে ক্ষমা চেয়ে যদি আবার করে, তাহলে তো আল্লাহর কাছে ওয়াদা দিয়ে আপনি ওয়াদা ভঙ্গ করলেন। আর ওয়াদা যারা ভঙ্গ করে তারা কি? কথা কয় না কেন ভাই? তারা কি? এই জন্য আপনার এই ওয়াদা দেওয়া লাগবে আল্লাহর কাছে, আল্লাহ আমি আমি ভুল করেছি, আমি এই গুনাহ করেছি, আমি গুনাহ করব না। আমি যখন দুই হাজার সাত সালে হেফজখানায় ঈশ্বরদী মাদ্রাসায় পড়ি, আপনার একজন বক্তা রাতে সেই ওয়াজ করছে, খুব সুন্দর চমৎকার, নাম হচ্ছে আব্দুল কাদের, নাম ছিল সিরাজগঞ্জে, খুব সুন্দর সুন্দর কথা বলতেন, আলিপুর গোরস্থানে বারবার ওয়াজ করছে, আব্দুল কাদের নাম, সিরাজগঞ্জ থেকে আসতো, ভরসা করে এমন করে একটা বক্তা সুন্দর করে আলোচনা করে মানুষের চোখের পানি বলছে, বলছে বাবা আজকে কোন কোন ব্যক্তি আছেন ওয়াদা দিবেন, পাঁচটা ব্যক্তি জীবনে বিড়ি খাইতেন আর কোনোদিন বিড়ি খাইবেন না, এরকম করে পাঁচজনের কাছে দশজন হাত তুলছে। আমার কথা বুঝতেছেন তো? হাত তুলছে। আপনার ঈশ্বরদী তো আপনারা জানেন, আপনার ওই যে খোলা আছে বেশি, খোলা বেশি আছে না, আপনার ওই যে ধান শুকানি খোলা আছে, খোলার পরে জালসা। এখন রাতে কারেন্ট নাই, হুজুর আমাকে পাঠাইছে মঞ্চের উপরে এই চার্জার লাইট ছিল বড় বড়, এই চার্জার লাইট নিয়ে আসো গা। দুই হাজার সাত সালে কথা বলছি। এই আমি যখন চার্জার লাইট আনতে গেছি, ওই খোলায় যে পাহারা দেয় কাজ করে কিছু লোক ওখানে থাকে, দুইজন চাচা কঠিন হারে বিড়ি টানতেছে। আমি বললাম, চাচা হুজুর যখন কইল যে গুনাহ করা যাবে না, আপনি তো সবার আগে হাত তুললেন, আমি আর কোনোদিন বিড়ি খাবো না, তে আজ কি এই হুজুর বাড়ি পেল না, আপনি এত জোরে বিড়ি টানা শুরু করছেন? বলে বাবা দুই প্যাকেট আছে, দুই প্যাকেট রেখে কি করবো, আল্লাহর কাছে তো মাপ চাবই, এই দুই প্যাকেট আগে শেষ করি নেই। কথা কি বুঝতে পারছেন? আমার জীবনের বাস্তব কথা আমি বলতেছি। আপনি এইরকম হওয়া যাবে না যে আমি তো গুনাহ তো মাপ চাইবই, আর এই গুনাহটা আবারও করি, এই কাজ করা যাবে না। আর আপনার তৃতীয় নাম্বার হচ্ছে এই পরবর্তী যায় এই গুনাহ করলে কিন্তু আল্লাহর কাছে আবার আপনি নাফরমান হিসাবে পরিচিত হবেন। এই জন্য আপনার গুনাহ মাপ চেতেই হবে, কারণ আপনি কখন মারা যান। এই জন্য পিছনের সমস্ত গুনাহ খাতা আল্লাহর কাছে মাপ চেতে হবে। চার নাম্বার, আপনি কি যদি বান্দার কোনো অপরাধ করে থাকে, যদি বান্দার কাছে কোনো ভুল করে থাকে, মানুষকে ধমক দিয়ে কষ্ট দিয়ে থাকে, আপনি মানুষকে চড় থাপ্পড় দিয়ে থাকে, বান্দার হক নষ্ট করেছেন, বাড়িঘর দখল করেছেন, বান্দার টাকা পয়সা আত্মসাৎ করেছেন, এই বান্দার হক বান্দার কাছে বুঝে দিতে হবে। বান্দার হক বান্দার থেকে মাপ চেতে হবে। ওই মাপ আমার আল্লাহ মাফ করবে। আল্লাহ কিয়ামতের দিনে ওদেরকে ডাক দিয়ে বলবে, তুমি যে দুনিয়া এত মাতব্বরি করছো, তুমি যে দুনিয়াতে মানুষের বাড়িঘর ভাঙচুর করেছো, মানুষের তুমি চোখ রাঙায় কথা বলেছো, ইশারায় মানুষের বাড়ি পুড়িয়ে দিয়েছো, মানুষকে যে কষ্ট দিয়েছো, ওই কষ্টের ওই বান্দার হক যেটা ছিল ওই হক আমি আল্লাহ ক্ষমা করব না, ওই দুনিয়ার ওই বান্দার কাছেই তোমাকে ক্ষমা চেতে হবে। মরার আগে ভাই, যে কোন কে কোন বান্দাকে, কোন আল্লাহর গোলামদেরকে, গরিব হোক ধনী হোক, ভ্যান চালক হোক, ঠেলাওয়ালা হোক, আপনার প্রত্যেক মানুষের কাছে আমরা ক্ষমা চাবো। আমরা যতটুকু গুনাহ করছি, যতটুকু বান্দাকে কষ্ট দিয়েছি, আমরা ততটুকুই ওই বান্দার কাছে ছোট হলেও আমরা ছোট হয়ে যদি ক্ষমা চেতে পারি, আল্লাহর কাছে যেই ব্যক্তি ওই আরেক বান্দার কাছে ক্ষমা চেতে পারে, আল্লাহ বলে ওই বান্দা যখন তাকে ক্ষমা করে দেয়, আর ওর পিছনে যত গুনাহ আছে আমি আল্লাহ ওর সাথে সাথে ক্ষমা করে দিই। সুবহানাল্লাহ। কারণ হাদিসের মধ্যে আছে আল কাসিমু হাবিবুল্লাহ, যারা কাজ করে খায়, যারা ভ্যান চালা, আপনার খেটে খাওয়া মানুষ, ঠেলে আপনার দিন মজুরি, এই ব্যাপারে আল্লাহ নবীজি বলেছে আল কাসিমু হাবিবুল্লাহ, যারা কাজ করে খায় তারা আল্লাহর বন্ধু। আপনি আরেকজন কাজ করে খায় বিধায় আপনি তাকে আপনি তাকে অপমান করবেন, আগে আগে তাকে আপনি আঘাত করবেন, তার বাড়িঘর দখল করবেন, ওর কোনো ক্ষমতা নাই বিধায় আপনি তার উপর অত্যাচার করবেন। কিন্তু নবীজি ওর ব্যাপারে বলেছে আল্লাহর বন্ধু, আপনি আল্লাহর বন্ধুর সঙ্গে আপনি দুশ্মনী করছেন, আল্লাহ আপনাকেও ছাড়বে। এই জন্য আমরা প্রত্যেকেই বান্দার হক, আমরা বান্দার হক বান্দাকে ঘুরিয়ে দেব। আল্লাহ তাআলা যেন আমাদের এই চারটা শর্তের সাথে আজকে রাত্রি আল্লাহ তাআলা আমাদের ইবাদতের জন্য কবুল করুক, আমিন বলেন। ইবাদত করবেন নাকি আপনি বাইরে যায় খালি ঘোরাফেরা করবেন? চার রাকাত নামাজ ঠিকই দশটা বারোটা একটা পর্যন্ত জায়গা আছে, আপনার একদিকে টান খায়, একটু পর যায় আপনার চা খায়, খায় আর ঘুরে বেড়ায়, গল্প করে, বাড়িতে বোঝায় আমি তো বড় মুসল্লি, মুসলমান মানুষ, বউকে বোঝায়, মেয়েকে বোঝায় যে আমি নামাজ পড়তে গেছিলাম, অথচ মসজিদে মুসল্লি নামাজ পড়ছে দুই রাকাত, ঘুরে বেড়াইছে চার ঘন্টা। কথা বলে এরকম নাই? এ কথা বল নাই এরকম?